সরস্বতী পূজার পরে কিভাবে ইলিশ মাছকে পূজা করে আমাদের বাড়িতে কিভাবে রান্না করে আমরা সবাই খাই সেটাই আজকের ব্লগে শেয়ার করব। তো আজকে আবার নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকের ব্লগ ভিডিওটা শুরু করছি দুপুরবেলা থেকে। তো এখন তো দুপুরবেলা, তো দুপুরে স্নানটা সেরে নিলাম, তারপরে জামা কাপড় তারে মেলে দিলাম। তো আমাদের বাড়িতে একটা নিয়ম আছে যে সরস্বতী পূজার পরে যেদিন ইলিশ মাছ কিনে আনা হবে সেদিন মাছটাকে পূজা করে তারপরে বাড়িতে রান্না করে সবাই একসঙ্গে খাওয়া হয়। আর আজকেই বাবা আমাদের এলাকার বাজার থেকে এই ইলিশ মাছটা কিনে আনলো। মা ও স্নান টান করে ইলিশ মাছকে পূজা করতে বসে পড়েছে। প্রথমে মা মাছগুলোকে সিঁদুর পরিয়ে দিল, তারপরে ধান দুব্বা দিয়ে দিল। আর এই ইলিশ মাছ পূজাতে লাউয়ের ফুল বেগুনের ফুল লাগে, তো আমাদের খালি লাউয়ের ফুলই পাওয়া গেছিল। মানে আমাদের বাড়ির আশপাশে অনেক খুঁজেছে কিন্তু শুধু লাউয়ের ফুল পেয়েছে, বেগুনের ফুল পায়নি। মা মাছগুলো পুজো করে নেওয়ার পরে মাছগুলো বৌদি কেটে নিল। মাছের আঁশ, মাছ ধোয়া জল রান্নাঘরে গর্ত করে পুঁতে রাখতে হয়, সেজন্য বৌদি প্রথমে গর্ত করে নিল। এরপরে মাছগুলোকে সুন্দর করে বৌদি ধুয়ে নিল। আর ওই মাছ ধোয়া জল আর মাছের আঁশ ওই গর্তের মধ্যে বৌদি ঢেলে দিয়ে এখন গর্তটা পূরণ করে দিল। মাছ ধোয়া কাটা সবকিছুই কমপ্লিট হয়ে গেছে। আর আজকে ইলিশ মাছ রান্না করা হবে আলু আর বেগুন দিয়ে। ঝোলে যে তরকারি সেটাও কাটা হয়ে গেছে এবং ইলিশ মাছকে নুন হলুদ দিয়ে সুন্দর করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এরপরে তেলটা গরম হয়ে আসলে একে একে ইলিশ মাছগুলো দিয়ে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। তো আপনাদের সবার ইলিশ মাছ ভাজা খেতে কেমন লাগে সবাই জানাবেন। যদিও এই ইলিশ মাছগুলোকে কিন্তু হালকা করে ভেজে নেওয়া হচ্ছে, কারণ ঝোল করা হবে। তো সব মাছগুলো ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যে শুকনো লঙ্কা আর জিরে দিয়ে দেওয়া হলো। এরপরে ঝোলের জন্য যে আলু বেগুন কেটে রাখা হয়ে গেছিল সেটাও দিয়ে দেওয়া হলো। ওইদিকে তো রান্না চলছে, আর এখানে হচ্ছে মাছের কাঁটা, এটা দিয়ে ভাত খেতে দারুণ লাগে। তো এর মধ্যে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে কিছুটা ভেজে ভেজে নেব। তো এরকম ইলিশ মাছ আর মাছ ভাজা তেল যদি গরম ভাতের সাথে থাকে তাহলে তো ওয়াও, দারুণ। আর এইখানে জিরা শুকনো লঙ্কা বাটার মধ্যে হলুদ অ্যাড করা হয়েছে। তো তরকারিটাও দেখতে দেখতে কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে সেই মশলাটা দিয়ে আবার কিছুটা সময় ধরে কষিয়ে নেব। অনেকটা সময় ধরে কষিয়ে নিতেই কিন্তু কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে।
কষানো হয়ে গেলে পরিমাণ মতো এর মধ্যে জল দিয়ে দেওয়া হলো।
তো আপনারা চাইলে এর থেকে কমও ঝোল দিতে পারেন, আবার বেশিও। যেহেতু আমাদের বাড়িতে লোক সংখ্যা একটু বেশি তাই আমরা একটু বেশিই ঝোল করব। তারপরে একে একে ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেওয়া হলো। তো আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, আপনাদের ইলিশ মাছ ভাজা বেশি ভালো লাগে না ঝোলের মাছ বেশি ভালো লাগে সবাই জানাবেন। আর সরস্বতী পূজার কয়েকদিন পরে আমাদের বাড়িতে এভাবে ইলিশ মাছ রান্না করে খাওয়া হয়। তো আপনাদের কাদের বাড়িতে এরকম নিয়ম আছে মাছকে পূজা করে রান্না করে খাওয়া হয় আমাকে জানাবেন। আমাদের বাড়িতে এই নিয়মটা পালন হয়ে আসছে সেই ছোটবেলা থেকে আমরা দেখছি। ঝোলের মধ্যে মাছগুলো দিয়ে আবার কিছুটা সময় কিন্তু ফুটিয়ে নিচ্ছি। দেখুন কি দারুণ ফুটছে টকবক করে ঝোলটা, দেখে তো মনে হচ্ছে অনেক টেস্টি হবে রান্না। তো খাওয়ার সময় বুঝতে পারবো কেমন হয়েছে। তো কিছুটা সময় ভালো মতো ফুটিয়ে নিয়ে এখন মাছটা হয়ে গেছে। তো বৌদি গাবলার মধ্যে ঢেলে নিল। তারপরে বাড়ির সবাইকে ভাগ করে দেওয়া হলো, কিন্তু সেই ভিডিওটা নিতে পারিনি। তো এখন আমি খাবার খেতে বসেছি। এরকম গরম গরম ভাতের সাথে গরম গরম ইলিশ মাছের ঝোল, অসাধারণ খাবার।